তো আমরা আগের ভিডিও পর্যন্ত যে সমস্ত কোণগুলিকে নির্ণয় করলাম সেগুলির সাহায্যে আমরা কিছু অঙ্ক কিভাবে করব সেগুলো শিখব। এরকম যদি কোনো প্রশ্ন থাকে যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এবিসি নব্বই ডিগ্রি, এবি সমান আট, বিসি সমান ছয়, তারপরে হিসাব করতে হবে যে sine C, cos C, tan C, cosec C, sec C, cot C এর মান। অর্থাৎ এখানে সি গুলো হলো কোণ, অর্থাৎ আমরা যেগুলো সাইন থিটা কস থিটা করেছিলাম সেখানে এখানে থিটা রূপে কাজ করছে সিটা। তাহলে যদি একটা সমকোণী ত্রিভুজ হয় এ বি সি, প্রশ্ন অনুযায়ী বি কোণটা সমকোণ, অর্থাৎ বি কোণ নব্বই ডিগ্রি মানে বি কোণ সমকোণ হলো। এখানে সি কোণের সাপেক্ষে আমাদেরকে বের করতে বলেছে, অর্থাৎ সি কোণটাকে থিটা ধরে এগোতে হবে। এখানে এ বি অর্থাৎ লম্ব বলে দিয়েছে আট, বিসি অর্থাৎ ভূমি বলে দিয়েছে ছয়। তাহলে আমাদেরকে অতিভুজটাকে বের করে নিতে হবে। পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি যে অ দিয়ে অতিভুজ চিহ্নিত করছি, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যেটা পিথাগোরাস উপপাদ্য, ওটা আসলে বোধায়ন উপপাদ্যও আমরা বলতে পারি। তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এখানে লম্ব পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি, অতিভুজটাকে আমাদের বার করতে হবে, অর্থাৎ এ সিটাকে আমাদের বের করতে হবে। তাহলে এসি স্কোয়ার সমান এখানে A B square plus B C square. তাহলে কি হচ্ছে, এসি সমান root over A B square plus B C square. তাহলে আমরা যদি মান বসাই eight square plus six square অর্থাৎ সিক্সটি ফোর, আট আটটা চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ একশো রুট একশো মানে টেন। তাহলে আমরা এসি কত পেয়ে গেলাম, টেন। এবার আমরা সাইন সি, সি কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে সাইনের আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এইট বাই টেন, তাই তো। তারপর এখান থেকে আমরা কি বার করতে পারছি? কাটাকাটি হয়ে দুই দিয়ে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ সাইন সি এর মান ফোর বাই ফাইভ। একইভাবে কস সি বার করলে ভূমি বাই অতিভুজ, আমরা এর আগের ভিডিওতে আগের ভিডিওগুলোর মধ্যে দেখিয়েছি যে কিভাবে মানে সাইন থিটার মান যে লম্ব বাই অতিভুজ, কস থিটা ভূমি বাই অতিভুজ, এগুলো এগুলো সব শেখানো হয়েছে। এটা দেখার আগে ওই ভিডিওগুলোকে অবশ্যই দেখবে। তাহলে কস সি মানে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ two by five. Tan C মানে লম্ব বাই ভূমি, অর্থাৎ four by three. Cosec C সমান সাইনের উল্টো, অর্থাৎ আমরা সাইন বার করে নিয়েছি, তাকে উল্টিয়ে দেবো। সেক কোসেকের উল্টো, সেক হলো কসের উল্টো, কসে কস বার করে নিয়েছি, অর্থাৎ উল্টিয়ে দেবো এটাকে। আর কট হলো ট্যানের উল্টো, অর্থাৎ ট্যান বার করে নিয়েছি, ওটাকে উল্টিয়ে দেবো। ব্যাস, এইভাবে আমরা এইগুলো বের করব। এইবার আমরা শিখবো কিভাবে কোণগুলোকে নির্ণয় করি, সেগুলো এবার আমরা শিখব। পরবর্তী প্রশ্ন, এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ এ বি সি সমকোণ, অর্থাৎ ninety degree, A C B ত্রিশ ডিগ্রি এবং এ সি সমান দশ সেমি, দশ এ সি সমান দশ বলে দিয়েছে। তাহলে এবি আর বিসি বাহুদ্বয়ের মান নির্ণয় আমাদের করতে হবে। কিভাবে করব? কারণ এখানে তো আমার পিথাগোরাস উপপাদ্য লাগবেও না, তাহলে কিভাবে বের করবো এটা দেখতে হবে। এখানে আমাদের যেহেতু দুটি বাহুর মান বের করতে বলেছে, তাই একটি কোণ বলে দিয়েছে, অর্থাৎ যে থিটা কোণটা সেই থিটা কোণের মান বলে দিয়েছে। তাহলে আমরা সেই থিটা কোণের মানকে কাজে লাগিয়ে আমরা বাহুটাকে বের করতে পারবো। একটা বাহু বের করতে পারলে আর একটা বাহু আপনা আপনি বেরিয়ে যাবে। আমরা এখানে কি লাগাবো? সাইনের ফর্মুলা, কারণ আমরা অতিভুজ পেয়ে গেছি, যদি লম্বটাকে বের করতে পারি, অর্থাৎ সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, এবং সাইন তিরিশের মানও আমরা জানি, এর আগের ভিডিওতে আমরা শিখিয়েছি কি করে বের করতে হয়। তাহলে এখানে কি হচ্ছে, আমরা ব্যবহার করব সাইন থিটা, অর্থাৎ থিটা এখানে তিরিশ ডিগ্রি, বা এরকম লিখতে পারো যে সাইন সি বা এসিবি সি একই সমান লম্ব অর্থাৎ এবি বাই অতিভুজ বাই এসি। তাহলে আমরা এখান থেকে কি বার করতে পারছি, সাইন তিরিশ ডিগ্রি সমান এবি বাই দশ। এবার সাইন তিরিশ মানে আমরা মান জানি সাইন তিরিশের, সাইন তিরিশের মান হলো হাফ বা ওয়ান বাই টু। এবার আমরা হর হর ক্যান্সেল আউট করে এটাকে পাঁচ করতে পারি, পাঁচ দুগুণে দশ আমরা জানি। তাহলে কি পাচ্ছি আমরা, এবি সমান পাঁচ। আর এবি পেয়ে গেলে বিসি আপনা আপনি পেয়ে যাবো। তাহলে বিসি কিভাবে বার করব, একই ব্যাপার, পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার আমাদের ভূমি দরকার, ডাইরেক্ট যদি করি ভূমি সমান কি হবে, বেশ ভেঙেই করছি, ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে কি হবে, ভূমি সমান রুট অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। আমাদের এখানে অতিভুজ মানে এসি অর্থাৎ দশ স্কোয়ার টেন স্কোয়ার মাইনাস এখানে এবি আমরা বের করলাম লম্ব ফাইভ স্কোয়ার। তাহলে কি হচ্ছে হান্ড্রেড মাইনাস টোয়েন্টি ফাইভ অর্থাৎ সেভেন্টি ফাইভ। এটা যদি ভাঙি আমরা তাহলে কি হবে ফাইভ রুট থ্রি। কিভাবে হচ্ছে দেখো, five into five into three অর্থাৎ দুটো পাঁচ আছে রুটের মধ্যে বেরিয়ে গেল, তাহলে ফাইভ রুট থ্রি হলো আমাদের ভূমি, অর্থাৎ বিসি বাহুর দৈর্ঘ্য হলো ফাইভ রুট থ্রি। তাহলে আমরা আগের ভিডিওর যে কিভাবে কোণ নির্ণয় করতে হয় সেই কোণটাকে কাজে লাগিয়ে, অর্থাৎ এখানে আমরা সাইনকে কাজে লাগিয়েছি, কসকেও কাজে লাগানো যেত, কারণ অতিভুজ বলে দিয়েছে লম্ব আর ভূমি কে বের করতে হবে। তো আমরা অতিভুজের দ্বারা যেগুলো আছে সেই সবগুলোকে কাজে লাগিয়ে আমরা চট করে এবি অর্থাৎ লম্ব আর বিসি অর্থাৎ ভূমি বের করে নিতে পারবো। তাহলে এইভাবে এই মেথডের অঙ্কগুলোকে করতে হবে। তো আমরা এবার কিছু মান নির্ণয়ের অঙ্ক শিখব, যে কিভাবে যে আমরা আগের ভিডিওতে যে মানগুলো বের করেছিলাম sine forty five, cosec sixty, sec thirty, সেই মানগুলোকে কাজে লাগিয়ে সেই কোণগুলোর মানগুলো কাজে লাগিয়ে আমরা একটা জেনারেল একটা মান পাবো। অর্থাৎ সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু ছিল, কোসেক সিক্সটির মান two by root three, sec thirty two by root, কিন্তু এদের সবারই স্কোয়ার আছে, তাই আমরা এগুলোকে হোল স্কোয়ার ভাবে লিখে নেব। তাহলে হোল স্কোয়ার ভাবে লিখলাম, এবার কি হবে ওয়ান বাই রুট টু অর্থাৎ ওয়ান এর হোল স্কোয়ার মানে তো ওয়ান, আর রুট টু হোল স্কোয়ার মানে টু, এখানে টু এর হোল স্কোয়ার মানে four, root three whole square মানে থ্রি, অর্থাৎ রুটের ভেতরে যে টার্মগুলো আছে রুটের যদি কোনো হোল স্কোয়ার হয় রুটটাকে উঠিয়ে আমরা শুধু সেই সংখ্যাটাকে বা যদি কোনো চল বা থাকে সেই চলটাকে অর্থাৎ ওই পদটিকে আমরা লিখে দেবো। তাহলে এটা কি হবে four by root four by three. এবারে একটা জিনিস দেখো, এটা four by three minus plus four by three, তাহলে এই দুটো ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে অ্যান্সার কি হচ্ছে শুধু ওয়ান বাই টু। এইভাবে আমরা মান নির্ণয় করব। আরো কিছু মান নির্ণয়ের অঙ্ক আমরা দেখাচ্ছি, খুব ইজি, এইভাবে করতে হবে। অর্থাৎ আমাদের মানগুলোকে মনে রাখতে হবে যে sine forty five cosec sixty, যে আমরা আগের ভিডিওতে এটা শিখেছি কিভাবে বের করতে হয় সহজ মেথডে, সেটা তোমরা ভালো করে দেখো। আগের ভিডিওটা না দেখে এই অঙ্কগুলো করা একটু জটিল আছে। আমরা অন্য একটা মান নির্ণয়ের অঙ্কতে এলাম। কোশ্চেন রয়েছে three tan square forty five minus sine square sixty, এগুলো সব degree, minus one by three cos square thirty minus one by eight sec square forty five. কি করতে হবে আমাদের সে একই রকমই একই কথা, যে ট্যান ফর্টি ফাইভ মানে অর্থাৎ এই মানগুলোকে আমাদের কিন্তু মনে রাখতে হবে, তবে তো মান নির্ণয় করতে পারবো। ট্যান ফর্টি ফাইভ এর মান ওয়ান, তাহলে এখানে ওয়ান, কারণ ট্যান স্কোয়ার ফর্টি ফাইভ তার জন্য ওয়ান স্কোয়ার হয়ে গেল। সাইন সিক্সটির মান রুট থ্রি বাই টু, তাহলে এখানে রুট থ্রি বাই টু তার স্কোয়ার হয়ে গেল। কট এখানে ওয়ান বাই থ্রি যেমন আছে বসে গেল, কট থার্টির মান রুট থ্রি, তাই রুট থ্রি তার স্কোয়ার। আর এখানে সেক ওয়ান বাই এইট যেমন আছে বসে গেল, সেক ফর্টি ফাইভ এর মান রুট টু, তাই রুট টু তার স্কোয়ার হয়ে গেল, কারণ এখানে সেক স্কোয়ার আছে, সব স্কোয়ার আছে। তাহলে কি হবে, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান ওয়ান, তাহলে ওয়ান, থ্রি ইন্টু ওয়ান অর্থাৎ কত হলো থ্রি। এখানে কি হলো রুট থ্রি বাই টু অর্থাৎ থ্রি বাই ফোর, এক পাকে এসে গেলাম, এটা ওয়ান বাই থ্রি রইলো, এখানে শুধু থ্রি, এবার থ্রি থ্রি ক্যান্সেল আউট, এখানে ওয়ান বাই এইট রইলো, এখানে শুধু টু, কারণ রুটের ভেতর থেকে শুধু টার্মগুলো বসে যাবে, রুটের স্কোয়ার যদি হয় রুটটা বাদ দিয়ে বাকি টার্মগুলো বসে যাবে। এটা কথা হলো ফোর ক্যান্সেল আউট হয়ে, তাহলে three minus three by four minus one, এখানে শুধু ওয়ান পড়ে রইলো, মাইনাস ওয়ান বাই ফোর। এবার আমরা লসাগু করবো, ফোর লসাগু হচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে বারো মাইনাস থ্রি মাইনাস চার মাইনাস ওয়ান, কত হচ্ছে বারো থেকে তিন বিয়োগ করলে নয়, নয়ের সঙ্গে চার, কারণ এবারে আমাদের দেখতে হবে প্রথমে আমরা যদি এক দিকের পদ অর্থাৎ নেগেটিভ গুলোকে করে নিই, তাহলে এখানে কত হচ্ছে তিন চার এক অর্থাৎ আট, তাহলে বারো মাইনাস আট, কারণ সাইন একই বলে ওদের কাজ করে এলো, তাহলে এখানে কি হলো চার বাই চার অর্থাৎ ওয়ান হলো অ্যান্সার। এইভাবে আমাদের করতে হবে। আমরা নেক্সট ভিডিওতে আরো এইভাবে মান নির্ণয়ের অঙ্কগুলো করব, তোমরা আমাদের এইভাবেই সাপোর্ট করে যাও। আশা করি এইভাবে আমরা অনেক কিছু অঙ্কই শেখাতে পারবো। Thanks, এবং সাবস্ক্রাইব করবে ভিডিওগুলি যদি ভালো লাগে।